আমি দিয়াম, আমার আসলে রক্ত বেচছিলাম, আমার বন্ধুরা আমি বাঁচাম। কি কও তুমি তা?
যাক ভাই, এটা বন্ধু তোর পরিচয় আপনি দিলেন, আজকে ভাইয়ের মনটা একটু শান্তি হয়েছে।
হ্যাঁ, না না না, কোনো টেনশন করা যেত না, আমি বন্ধু আছি। কি রে তুই আসতেছস? কি হইছে? আরে তুই আসতেছস কি লিগা? তোর মাথা মাথা কি গেছে নাকি? আমি কইছি তো আমি তোর টাকা দিব, তুই আবার আসছ কি লিগা? কি হান্নান?
আরে বাবা রে বাবা, যে বিপদে পড়ছিলাম মনে আল্লাহ আমার বাঁচাইছে। টিয়ারি নিয়ে আগে ব্যাংক থুই আই, হ্যাঁ রে বলে টিয়া দিতাম।
সকালে গেলে মাত্র দুই লাখ টাকা দিয়ে আসলাম। তো আগের থেকে বললে একটা ব্যবস্থা নিতে পারতাম, কিন্তু বলছি তো ঠিক আছে, যে কোনো সময় বন্ধু বন্ধুর লেগে তো।
না তুমি তো বলছিলে যে কোনো মুহূর্তে তোমার কাছে।
কিন্তু তোমার ভাগ্যটা অনেক ভালো, তোমার বন্ধুগুলো অনেক ভালো।
তো বন্ধু অনেক কথাই তো হইলো।
বন্ধু তুমি যে ফার্ম দিছো, প্রজেক্ট সবকিছুই আমার ভালো লাগছে, ভালো অর্থ ইয়া করছো।
হ্যাঁ হ্যাঁ
এখন তোমার যা টাকা প্রয়োজন লাগে তুমি খালি বন্ধুর একটা বার কইবা, দেখবা বন্ধু তোমার লাগে কি করি, যত টাকা লাগে খালি একটা বার বন্ধুরে জানাইবা
দোস্ত, এটা আমার বিশ্বাস আছে যে তুমি আমার একজন বাল্য বন্ধু, এই হিসাবে আমার এটুকু বিশ্বাস আছে যে তোমার কাছে টাকা পয়সা থাকলে আমি চাইলে তোমার কাছে পাইবো।
ইনশাল্লাহ।
তো প্রত্যেকটা বন্ধু আসলে আমার আশ্বাস দিতেছে, দোয়া করিও আমি সহজে কারো কাছে হাত পাতবো না যদি কোনো সমস্যা না হয়। তো যাক, আমি অনেক খুশি যে তোমরা আমার যে সাহসটা দিছো যে টাকা পয়সা দিবা বা আমার ব্যবসা মাঝে হেল্প করবা। ঠিক আছে দোস্ত, চলো চলো।
কিন্তু তোমার ভাগ্যটা অনেক ভালো, তোমার বন্ধুগুলো অনেক ভালো।
না সত্যি তো আমার তো ভাগ্য আসলে অনেক ভালো, তোমার মতো একজন ভালো বউ পাইছি, এটা তো একটা সৌভাগ্যের ব্যাপার। তো বিশেষ করে বন্ধুগুলা তো অনেক ভালো যেটা বলছো ঠিক আছে, কিন্তু এখানে একটা বিষয় আছে আসলে। আমি মানুষের কাছে শুনছি যে তেলের মাথার মাঝেই তেল ঢালে। যে সময় আমার ব্যবসা প্রতিষ্ঠান ছিল না তখন কিন্তু কেউ ভাবে সহযোগিতা করার কথা বলেও নাই।
না, বলেও নাই।
আর আজকা শরীফ বলতেছে, আরো আমার দু তিনজন বন্ধু আছে বলতেছে, কিন্তু কে কতটুক লেখাপড়া করছে এটা পরীক্ষার হলে যখন যা খাতায় যখন লেখে তখন বোঝা যায় কার রেজাল্টটা কিরকম পরীক্ষা দেওয়ার পরে।
হ্যাঁ,
তা আমি সবাই তো বলতেছে দিব, মানে পরীক্ষা করার পরে বোঝা যাইব ক্যাডার দেওয়ার মতো মন মানসিকতা আছে।
বুঝ- না, কথা ঠিক আছে।
কিন্তু হান্নানের তো দেখতাছি না, হান্নান তো কন্টিনিউ থাকে, কি সমস্যা আসতেছে না কেন? হান্নান, ও ওই যে হান্নান, আর তোমার কথা তো বলতে চাইতেছি, কই আছিলা?
কোথাও কোনো কাজ করতেছে তো।
এই তো ভিতরে যে কাজ করছিলাম।
যা কেমনি ভিতরে সবকিছু ঠিকঠাক আছে?
না ইনশাল্লাহ সবকিছু ঠিক আছে,
আচ্ছা আজকে ওই যে ওই ফার্মে তো মোটামুটি কত পার্সেন্ট প্রোটেকশন আসছে ডিমের?
প্রায় সত্তর পার্সেন্ট চলে আসছে
যাক যাক আলহামদুলিল্লাহ, দিনের ভিতরে মোটামুটি নব্বই পার্সেন্ট হয়ে যাবো ইনশাল্লাহ, একশো পার্সেন্ট তো হয় না।
ইনশাল্লাহ, আশা করতেছি তো।
তো যাক, তোমার ভাবির সাথে দাঁড়ায় গল্প করতেছি আসলে। তুমি দেখো ওই যে তুমি তো আমার ব্যবসার প্রতিষ্ঠানে একটা মেইন মানুষ, তো এই যে আমার বন্ধু শরীফ হাসান, তুমি ছিল না?
জি জি শরীফ।
ওই তো শরীফে আজকে একটু আগে বলতেছে আমার যে টাকা পয়সা যা লাগে আমার এতে সহযোগিতা করবো। তো মূলত কি এগুলা কি জন্য যে বলে আমি বুঝি না। তোমার ভাবি তো মেয়ে মানুষ, সবকিছু বুঝে না। আমি এটা একটা পরীক্ষা করতে চাইতেছি।
না এটা তো ভালোই হয়।
এখন বন্ধু পরীক্ষার একটা বিষয় আছে জীবনে, জীবনে চলতে গেলে।
জি জি, একটা দেখতে হয়।
আমি চাইতেছি একটা পরীক্ষা করতাম। শোনো, তুমি একটু দাঁড়াও এখানে।
না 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 ঠিক আছে, সুন্দর কথা বলছেন।
ঠিক আছে না?
ঠিক আছে, আপনার সঠিক একটা কথা বলছেন।
ঠিক আছে, তাহলে আমি কালকেই।
দেশে চুরি যেভাবে বাড়ছে, পাঁচ লক্ষ টাকা গরনার একটা ব্যাংক হয়ে থুয়ে পড়ি। আরে টাইমও তো আছে এক ঘন্টা, ব্যাংকও তো বন্ধ করে লাগবো, আমি তাড়াতাড়ি যাই।
আরে বন্ধু শরীফ, দোস্ত আমি তোমার কাছে তোমার নাম্বারে কল দিছি, কল তো ঢুকতেছে না,
বন্ধু কেমন আছো বন্ধু?
কেমন আছেন?
সমস্যা কি?
ভালো ভাই।
তোমার কি মোবাইল বন্ধ নাকি?
না একটু চার্জের সমস্যা মোবাইলে।
ও আচ্ছা আচ্ছা, শোনো আমি অনেক সমস্যায় পড়ছি দোস্ত।
কি হয়েছে বন্ধু,
না না তুমি কো।
আরে ভাই কি কথা বলতে পারতেছে, বুঝতেছেন অবস্থাটা কি?
কি হয়েছে?
ওনার ফার্মের সব মুরগি রানীক্ষেত দেখা দিছে, রানীক্ষেত হইলে পরে মুরগি সব প্লাট হয়ে যায়, একটাও বাঁচে না। যে অবস্থা হইছে মুরগি তো সব মরে সাফ, এই জন্য ভাই অস্থিরতা অবস্থা।
আল্লাহ, তবে দোস্ত তুমি দয়া করে আমারে মাত্র তিন লক্ষ টাকা দাও চালা।
আরে বন্ধু তোমার এই সমস্যা তুমি আমার আগে কইতা না? মাত্র কালকে আমি জমির লাগে দশ লাখ টাকা বায়না দিয়ে এলাম, ওহন যে ওহন যে তোমার দুইটা আমি উদ্ধার করবো এই অবস্থা তো বন্ধু আমার নাই, আমি একবারে শূন্য হয়ে গেছি কেমনে।
আরে শরীফ আপনি এটা কি কোন বিপদ কি কারো কইয়া বইলে আসে নাকি?
ও
কালকা কইলে তো হইতো, আজকে তো কোনো টাকা নাই ভাই।
এই বাইকে যান তো এই বিপদ আসবে।
ও
আরে বন্ধু তুমি যদি কালকা কইতা আমারে তো দশ লাখ লাগলে দশ লাখই তোমারে দিলে দিতেলাম হইলে।
দোস্ত
ভাই এসব কথা বাদ দেন, যেভাবে কখনো মেনু বাইরে বাঁচান, দেখেন অবস্থা কি ভাইয়ের।
তোর মিয়া থাকলে আমি দিলাম হইলে না, আমার তো থাকতে হইব, কালকে তো দশ লাখ দিয়ে লাইছি।
না না শোনো, ওর কাছে থাকলে ও দিত, আমার বিশ্বাস আছে, হয়তো নাই। চলো আমরা অন্যদিকে চেষ্টা করি। ঠিক আছে শরীফ, ঠিক আছে, ওকে তুমি যাও।
ঠিক আছে বন্ধু আমি যাই গা। আরে বাবা রে বাবা, যে বিপদে পড়ছিলাম মনে আল্লাহ আমার বাঁচাইছে। টিয়ারি নিয়ে আগে ব্যাংক থুই আই, হ্যাঁ রে বলে টিয়া দিতাম।
আরে দোস্ত আমি তোমার কাছে যাইতেছি।
টেনশন নিও না ভাই। ভালো আছেন?
হ্যাঁ আমার বাসা দোস্ত, আমি অনেক সমস্যা পড়ে গেছি।
কি হয়েছে?
এখন তুমি কত?
ভাইয়ের যে ফার্ম, ফার্মের মাঝে তো মনে করেন যে রানীক্ষেত দেখা দিছে, যার কারণে মুরগি সব মধ্যে সাফ।
আল্লাহ
এখন কিছু টাকা পয়সা লাগিয়া ভাই একটু সমস্যা পড়ে গেছে।
আল্লাহ দোস্ত, তুমি তো বলছিলা যে যে কোনো সমস্যায় পড়লে তুমি আমার টাকা পয়সাতে হেল্প করবা। তুমি আমার অনলি এক লক্ষ টাকা তো চালাও দোস্ত, প্লিজ আমার এক লক্ষ টাকা তো চালাও দোস্ত।
আরে দোস্ত,
ও
বিষয়টা হয়েছে গিয়া সকালে গেলে মাত্র দুই লাখ টাকা দিয়ে আসলাম, তো আগের থেকে বললে একটা ব্যবস্থা নিতে পারতাম, কিন্তু বলছি তো ঠিক আছে যে কোনো সময় বন্ধু বন্ধুর লেগে তো
না, তুমি তো বলছিলে যে কোনো মুহূর্তে তোমার কাছে। না, বুঝতে পারছি আসলে বিপদ তো।
বিপদ বিপদ তো আর বলে আসে না, একটু চেষ্টা করেন ভাইয়ের জন্য। দেখছেন ভাইয়ের কি অবস্থা হয়েছে, বন্ধুর জন্য বন্ধু হইতো পাশে তারা।
বন্ধু এখন আমার দ্বারা সকালে বললে আমি পারলাম, বলে এখন আমার কাছে ব্যবস্থা নেই বন্ধু।
আচ্ছা হান্নান
ভাই চলেন তো একটু আলমগীর
মনে করো
চলো, ঠিক আছে ঠিক আছে চলো।
ভাইয়ের সাথে শেষ সাক্ষাৎকার ভাই, আর তো আমি আর দেখি না কারো কাছে যাওয়ার মতো।
আলমগীর হয়তো ওইদিকে আছে, তার জমিনে চলো।
দেখেন একটু যাই দেখি কিছু একটা করা বাকি, এটা দেখি চেষ্টা করে।
ও
বাছুরটা তো এসে বাড়িত গিয়া বাছুরটা দিকে একটু খাওয়াই কোনো কিছু। তুই এসে আমার লোক কি করো, তোরা কিনার পরে মোটামুটি আল্লাহ আমার ভালোই লাগছে। ঘাস খা, আমি আইতেছি, আয় সন্ধ্যার সময় নিয়ে আমনে যাই।
দোস্ত আলমগীর, দোস্ত শোনো
ইস, আরে দোস্ত তোরই অবস্থা গেলে কি এর মনের কি হ্যাঁ
আরে ভাই কি করলো আমারটা শুনেন, ভাইয়ের অবস্থা খুবই খারাপ,
হান্নান
কি?
ফার্মের সব মুরগি রানী ঘাটে মারা গেছে। এখন তো ভাইয়ের যে অবস্থা হইতেছে খুবই খারাপ অবস্থা।
আরে কি কর,
কয়েক জায়গায় গেছি কিছু টাকার জন্য, কোনো আনতে টাকা ম্যানেজ করতে পারতেছি না।
হ্যাঁ
সর্বশেষ বড় সামনের বাইক হইতেছে আলমগীর তো এমনি ওই শেষ সাধারণ কৃষি কাজ করে, তার কাছে আর কি পাবো। আমি জোর করে বিশ্বাস করাইছি যে ভাই চলেন যে আপনার তো ঘনিষ্ঠ বন্ধু সে।
আরে কি কো মেনুরে তো বড় সর্বনাশ হয়ে গেছে গা।
আলমগীর
আরে আমার কথা হন, তোর মুরগের সমস্যা হয়েছে এ লেগে তুই এত নার্ভাস হয়ে যাবি। আমার কথা হন, তোর কি টিয়া টোয়া কেমন লাগবো ক, কত টিয়া তুই সারতে পারবি সমস্যা?
তুই শোন, তুই অন্তত পক্ষে আমারে এক দুই লক্ষ টাকা দা যদি পারো হেল্প কর দোস্ত।
হ্যাঁ আরে দোস্ত আমার কথা হন, তুই শক্ত, আমি তোর বন্ধু না, তুই শক্ত, আমার কথা হন।
ক দোস্ত ক।
তোর এক দুই লাখ টিয়া না, আমি তোর চার লাখ টিয়া বাইরে দিয়াম, তুই কোনো টেনশন করিস না।
আল্লাহ
আমার কথা হন, আমারও দেখেন একটা গায়ে আছে, বাড়ি তারা দুইটা হাড় গরু আছে, কথা কি এইটি বেচলাম, যদি এটার বেচা বেচার পরে না তোর বাবির অলঙ্কার আছে না, আমি এইটাও বন্ধক দিলাম, সমস্যা নাই। আমার বন্ধু না তুই, আমরা ছোটবেলা এক লগে চলছি না বেটা, তুই ভাঙ্গে বললে মন আমি তোর বন্ধু আছি না, তুই কি করছিস এটি বেক করলে কারবার, টেনশন করিস না কোনো।
ঠিক আছে আমি
হ্যাঁ কোনো টেনশন করো না, ঠিক আছে? আমি আর আমি চার লাখ পাঁচ লাখ যা পারি আমি দিয়াম, আমার শরীরে রক্ত বেচছিলাম, আমার বন্ধু আমি বাঁচাম, কি কও তুমি তা?
যাক ভাই, এটা বন্ধু তোর পরিচয় আপনি দিলেন, আজকে ভাইয়ের মনটা একটু শান্তি হয়েছে।
হ্যাঁ না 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 কোনো টেনশন করা যেত না, আমি বন্ধু আছি। কি রে তুই আসতেছস কি হইছে? আরে তুই আসতেছস কি লিগা? তোর মাথা মাথা কি গেছে নাকি? আমি কইছি তো আমি তোর টাকা দিব, তুই আবার আসস কি লিগা? কি হান্নান মেনু এমনি আসতেছে কি লিগা? আমি তো কইছি টাকা দিয়াম, আমার কথা কি বিশ্বাস হয়েছে না?
হান্নান, তুমি এবার বন্ধু পরীক্ষায় বুঝতে পারছো, বন্ধু পরীক্ষা চিনছো?
আপনার বন্ধু ফার্স্ট হয়েছে, ফার্স্ট আপনার বন্ধু প্রকৃত বন্ধু কে আজকে আমি বুঝতে পারলাম।
আমি আসলে আমি অন পর্যন্ত কিচ্ছু বুঝতে পারলাম না বিষয়টা।
দোস্ত আমার এই ব্যবসা প্রতিষ্ঠানটা দেওয়ার পরে আশেপাশে কত বন্ধু আমার আশ্রয় দিতেছে, তোমারে লক্ষ লক্ষ টাকা দিব, কোটি টাকা লাগলে দিব, সকালে ছেলে দিয়ে দিব, বিকালে ছেলে দিয়ে দিব, ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ
তারপরে হান্নানের সাথে আমি একটু যুক্তি করলাম যে এগুলি করতেছে কেন? তা হান্নান বললো এগুলো সবই বুয়া, বন্ধু যদি পাওয়া যায় হাজারের মাঝে দুই একজন আছে কিনা সন্দেহ। তো আমি মোটামুটি এই পর্যন্ত কয়েকজন বন্ধুরে মোটামুটি পরীক্ষা করে আসা করছি। বন্ধু তুমি তুমি জিতলা বন্ধু।
যাদের সময় ভালো তাদের কাছে গিয়ে দেখলাম।
এই বাংলার মানুষ শুনে রাখেন সবাই, ক্যামেরার সামনে আসেন আসেন আসেন, ছোট ভাইরা আসেন।
এই এইগুলো একবারে বাস্তব ঘটনা, প্রত্যেকের জীবনে এরকম ঘটে। দেখবেন টাকা দিতেছে, দশ লক্ষ দিয়ে দিতেছে, বিশ লক্ষ দিয়ে দিতেছে, সমস্যায় পড়লে এই করবো সেই করবো। অরিজিনালি ভাবে আপনি সমস্যায় পড়া দেখেন প্রকৃত বন্ধু আপনার কয়জন মিলে। আমরা চেষ্টা করব এরকম বাস্তবমুখী বিষয়গুলো আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য। আপনারা Meno Baul Media page follow দিয়া এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব কইরা পাশে থাকবেন আমাদের এই সুন্দর নাটকগুলি পাওয়ার জন্য। Meno Baul Media র পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।